বাবা বাজারে গেছিল মাংস আনার জন্য।
বাজার থেকে মুরগি নিয়ে আসলাম।
ঈদের উপলক্ষে।
নমস্কার ভাইদের ঈদের শুভেচ্ছা। তারা ঈদ আইসা পড়ছে, কিছুদিন পরে ঈদ, এর জন্য ছুটিতে মেয়েরা আসছে, নাতিন আসছে। আপনারা সবাই ভালো আছেন, আমরা সবাই ভালো আছি। তো ভালো থাকো, আমি ভালো নাই, আমার একটা আঙ্গুলে একটু সমস্যা হয়েছে। তো মুরগিটা আমি কাটবো, আর এলে ভিডিওটা আমাদের প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখে। তো মেয়েরাই রান্না করবো, মেয়েরাই কাটবে। আমার হলো কাজ আছে, কাজে যাবো। এই করে তো ঠ্যাং ধরে এই হাত।
এই যে মুরগি বাবা আনছে ঈদের উপলক্ষে বা বৈশাখী আইছে ওই উপলক্ষে আনছে। মুরগিটা কয় কেজি হবো? 2 কেজি, 3 কেজি।
3 কেজি।
এখন মুরগিটা আমি কাইটা নিমু, ড্রেসিং করে আনছে, পশম নাই।
তো ঈদের ইয়ে তো দামও বেশি হয়,
আগে পাও দুইটা কাইটা নয়, 250।
250 টাকা কেজি নিছে। ঈদের আগে আসলে 200 টাকা কেজি।
চামড়াটা ফালাইনি।
ওই যে আমার ছোট বউ বসে রয়েছে নাকি? হ্যাঁ, কি আজকে ছোট বউ দিয়ে রান্দামু কি রানবা না?
না
হ্যাঁ, যেতে রানবা না, রান্দা আরো না পারো না? তে কইছিল তোমার হাতে ভাত খামো আমি। হ্যাঁ, মুরগি রানবা তুমি, তুমি পারো না তো জামাইরে খাওয়ার লাগবো না রান্দা।
রাইন্দা খাও গা, রাইন্দা খাও গা, রাইন্দে।
দেখো বললা তুমি রানবে আমি খাবো, এই কথা কয়ে পারো না।
দাম হয়েছে তাহলে দাম ঈদের সিজন না, এখন দাম বেশি আর পার্লারে বেশি দেয়।
করে আনছে। আসলে
জয় গো ঈদ তো আমরাই করতেছি। জয় তোরা ঈদ করতেছে, আমাকে তো ঈদ। আমরা এই যে মুরগি আনছি,
বৈশাখী আইছে, সবাই আইছে, আমার বড় মানুষ বোঝায়।
আমার ওই যে নাতিন আইছে।
এই যে মাংস আমি কেটে নিতেছি, ডুম ডুম করে ধুয়ে নিচ্ছি। আসিস কে?
বসে কি কি খাও?
চকলেটের নাম কি? নাম জানোস না?
খাও নাম জানো না।
নাম জানে, আজকে কইব না। ও নাম জানি বলুম না, তাই তো চালাক খাইছে আজকে। আমি আর অন্তিকা দুই বোন রান্নার সাহায্য করবো। রানবো কেন অনিকা না অন্তিকা রানবো। অনিকা তুই রানবি না?
একজনের রানলেই হয়।
তোর দুই বোনের মধ্যে একজনে রানবো, আমি একটু সাহায্য করতেছি। সাথে হলো মরিচ টরিচ সব হলো কেটে দিতেছি, পেঁয়াজ আলু রসুন আদা সব হলো কাটা লাগবো এবং বাটা লাগবো। আসলে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন খালারা। বাড়ির কাঁচা মরিচটা আমি বাইরে দেন। কাঁচা টমেটো দেখি রান্না করবি,
বাবু
কাঁচা টমেটোর ভাজি আর হলো মাংস সব হলো জুটান লাগবো। আমি আলুটা তুলে নই।
এখন কুটাকাটি শেষ, এখন বাইটা নিম সব যে আলু মরিচ সবকিছু বট দিয়ে আর মা হলো কি করলো এখন আদার আগে
জিরা দেই দাঁড়া।
কাটাকাটি শেষ, এখন বাটাবাটি শুরু হইল।
মশলাটা ভিজে রাখি।
আর কি জিরাটা বাইটা নুম।
ওইটা হলো ছোট হয়ে গেছে, বাড়তে একটু কষ্ট হয় বেশি।
একটু জল দিয়ে
ওরা দুই বোনে মিলামিশে রান্না করব, এক বোনে জোগালি আর এক বোনে রান্না করব।
মাদারীপুর তোর জামা ছিঁড়াকে কবে করে যাবা? এই দিন ছিঁড়ে।
তোর মারে আসবে গো। তোর মারে তো দুই তোর ঈদের পোশাক না এক পা এক পা করছে, এক পা
রে আমার সব বাটাবাটি হয়ে গেছে। রসুন, আদা বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা আর মশলা বাটা আর পেঁয়াজ কুচি, আর এখানে আলু আর মরিচ আর এই যে মাংস। মাংসটা আগে আমি মাখাইয়ে 5 মিনিট দেখা রেখে দিই। মাংসটা আগে মাখাইলে, ভালো করে মাখাইলে ভিতরে মশলা যায়, ভালো হয়। এই যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিই, তারপরে যে হলুদ, মরিচের গুঁড়ে, তারপরে এই যে হলুদ, এই যে এটা হলো রসুন বাটা, এটা হলো
আদা।
আদা, এটা হলো পেঁয়াজ বাটা।
বড় বোনে সব কাটাকাটি করে দিল, আর ছোট বোনে বাটাবাটি করলো, ছোট বোনে রান্না করব।
এই দুই মশলা আমি পরে দিই নামানোর সময়। এখন ভালো করে তেজপাতা দিন দুইটা, একটাই তো বড় আছে। তেজপাতা, তেল, এখন ভালো করে মাখামু। এই টমেটো দিয়ে টমেটো ভাজি করুম, কাঁচা টমেটো, কাঁচা টমেটো ভাজা খুব মজা। আমি তেলটা দিয়ে দিই, কড়াই এসে গেছে সরিষার তেল। এই যে তেজপাতা, মাংসতে শুধু জিরা দেওয়ার লাগে,
পাশে ঝগড়া লাগছে
ঝগড়া প্রতিদিন লাগে।
বন্ধুরা, আপনারা ঝগড়া শুনেন, আমাদের রান্নাও দেখেন।
জিরা হয়ে গেছে, এখন পেঁয়াজ কুচিটা দিয়ে দিই। ঈদের মধ্যে আইছে।
এই পাশে বাড়িতে ঈদের মধ্যে অনেক লোকজন আছে বাড়িতে, সব বাড়ির পরিবারের ঝগড়িতে মানে আছেই, প্রত্যেকদিন আছেই।
এই যে আমার পেঁয়াজ কুচি ভাজাটা হয়ে গেছে, লালচে লালচে হয়ে গেছে। এখন মাংসটা দিয়ে দিন।
5 মিনিট আগে মাখিয়ে রাখছে মাংসটা, সব মশলা সুন্দর মাংসের ভিতরে গেছে।
এই যে মাংসটা দিয়ে দিন।
এইভাবে রান্না করলে রান্নাটা খুবই সুস্বাদু হয়।
এখন ভালো করে 10 মিনিট করে ভাজা নুম। এই যে মাংসটা আমার আধা ভাজা হয়ে গেছে। এখন আমি আলু দিয়ে রাখুন, আলু দিই আর মরিচ দিই। আলুটা আসলে আমি ভাজি নেই, কারণ হলো দেখা আলু তো, তার জন্য আলু দিয়ে দিই। মরিচ খাতির না। এখন ভালো করে আমি আরো 5 মিনিট ধরে ভাজবো, তারপরে রসটা দিয়ে দিই। এই যেমন ভাজা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিই। মাংস তেল উঠে গেছে। এখন সামান্য মতো আমি একটু লবণ দিয়ে দিই, ঝুলের মধ্যে লবণ দেওয়ার লাগে।
দুই বোনে মিলেমিশে রান্না করতেছে। বড় বোনে রান্না করে ডাউল রান্না করতেছে, মসুর ডাউল, আর ছোট বোনে মাংস রান্না করতেছে। দুই বোনে খুব মিল মোহাম্মদ।
মাংসতে ধনিয়ার গুঁড়া দিয়ে দিম,
জিরা জিরা বাটা দিয়ে।
জিরা বাটা দিয়ে দিম। এই যে জিরা বাটা দিয়ে দিই, সব কিছু মিশামো। মাংস আমার হয়ে গেছে, এখন নামে দিম। নামানোর আগে এখন আমি এই মশলা বাটাটা দিয়ে দেই, নাড়া দিয়ে নামে ফেলাম। এখন নামাই দিই মাংস। রান্না করছে আর
তে আপনি কি আসবেন আজকে তাহলে?
সে মা
বাড়ি বাড়ি এলো কোন দিক দিয়ে, এই দিক দিয়ে যাইবেন?
বন্ধুরা, তো সকালবেলার খাবার তো আমার মেয়ে কি সিদ্ধ দিছ?
বিয়ে দোকান দক্ষিণ পাড়ার না
উস্তে সিদ্ধ। হ্যাঁ,
টমেটো ভাজি, টমেটো ভাজি খাইতে খুব স্বাদ। ঠিক আছে,
গুদে খাবে না? হ্যাঁ খাবে না, খাবার দিনে কেবল পাক ঘর ভক্তের ভাত দাও।
দিলে আমার কোলে আসো, বসে দে, পাউডার খাইবে। তোরা পাও খাইবে, চোখে খাবো না।
আচ্ছা পার নিব না, নিব না, আপনি নিব না।
কথা আলাদা করছে।
বসে খাবি না বড়?
ওখানে তো।
বাবা।
বন্ধুরা, আমার নাতিনে খুব দুষ্ট তো, নাতিন এলো খাইব না, রাগ করছে, কয় আমি সবার সাথে খামো না, আমি একা একা পরে খামো। খুব দুষ্ট।
তোমার মতোই দুষ্ট।
এই
টমেটো তোমার ঘরে, তাই না?
ভালো হয়েছে রান্না।
আমি রাঁধছি।
ভক্ত ওখান থেকে তো রান্না করছে, কেমন হয়েছে?
না।
না, ভালো হয়েছে।
সেই স্বাদ।
এই জায়গায় বৈশা ভাত খেলে তো মজা লাগে এমনি। আমরা দুইজনেই খাই, মানে আছে মেয়েরা আছে, খাইতেছি একসাথে, খুব ভালো লাগতেছে। বন্ধুরা, আজকের মতো আমাদের ভিডিও শেষ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।